Hasina পলায় গেছে গণভবন থেকে।
গত বছরের ছাত্র আন্দোলনে তোপের মুখে পড়ে ভারতে পালিয়ে যান Bangladesh এর সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina. তার পালিয়ে যাওয়ার পর Bangladesh এ দীর্ঘ পনেরো বছরের আওয়ামী শাসনের সমাপ্তি ঘটে। এরপর Bangladesh থেকে Awami League এর সকল কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করা হয়। আর এরপর বের হয়ে আসতে থাকে শেখ হাসিনাকে ঘিরে নানা চাঞ্চল্যকর তথ্য। সম্প্রতি একটি গণমাধ্যম থেকে জানা যায়, দিল্লিতে শেখ হাসিনার জন্য একটি রাজনৈতিক কার্যালয় স্থাপন করা হয়েছে, যা ভারতের গোয়েন্দা সংস্থা রয়ের তত্ত্বাবধানে পরিচালিত হচ্ছে। গত বছরের জুলাই বিপ্লবের পর ক্ষমতাচ্যুত হয়ে দিল্লিতে আশ্রয় নেওয়ার পর শেখ হাসিনার জন্য ভারতের পক্ষ থেকে এই পদক্ষেপ নেওয়া হয়। ভারতীয় নীতি নির্ধারকরা এই কার্যালয়কে তার সচিবালয় হিসেবে উল্লেখ করছেন।
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
ওই প্রতিবেদনে বলা হয়, শেখ হাসিনার জন্য দিল্লিতে রাজনৈতিক কার্যালয় স্থাপনের পর তিনি নিয়মিত তার দলের নেতাকর্মীদের সঙ্গে যোগাযোগ রাখছেন। আগস্ট মাসের শুরুতে Awami League এর নেতাদের সঙ্গে বৈঠকও করেছেন। এই বৈঠকে উপস্থিত ছিলেন ওবায়দুল কাদের, আসাদুজ্জামান খান কামাল, জাহাঙ্গীর কবির নানক, মোফাজ্জল হোসেন চৌধুরী মায়া এবং এবং সুজিত রায় নন্দী। এইসব তৎপরতা ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা Ajit দোভালের তত্ত্বাবধানে পরিচালিত হচ্ছে। বলা হচ্ছে, এই কার্যালয়টি শেখ হাসিনার দলের নেতাকর্মীদের সঙ্গে যোগাযোগ ও রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনার জন্যই স্থাপিত করা হয়েছে এবং এতে আধুনিক কমিউনিকেশন সুবিধাও রয়েছে। শেখ হাসিনার পক্ষ থেকে দিল্লির এক প্রভাবশালী বাঙালি সাংবাদিককে নিয়োগ করা হয়েছে, যার মাধ্যমে তিনি আন্তর্জাতিক সমর্থন গঠন করার চেষ্টা করছেন। এদিকে শেখ হাসিনার পক্ষে লন্ডনে একটি লবিং ফার্ম নিয়োগ দেওয়া হয়েছে, যাতে Awami League কে আগামী নির্বাচনে অংশগ্রহণের জন্য আন্তর্জাতিক চাপ সৃষ্টি করা যায়। জাতিসংঘে এ ব্যাপারে দুটি ব্রিটিশ আইনজীবী আবেদনও করেছেন। দাবি করেছেন যে Awami League এর কার্যক্রম নিষিদ্ধ করা মানবাধিকার লঙ্ঘন। Delhi এই পরিস্থিতি মোকাবেলায় শেখ হাসিনাকে তার রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনার জন্য Dalai Lama Model অনুসরণ করছে। ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা Ajit Doval শেখ হাসিনার রাজনৈতিক তৎপরতা পর্যবেক্ষণ করছেন এবং ভারতের গোয়েন্দা সংস্থা এই কর্মসূচি নিয়ন্ত্রণ করছে। ভারতের উদ্দেশ্য হল শেখ হাসিনাকে দীর্ঘমেয়াদে দিল্লিতে রাখার মাধ্যমে Bangladesh এ তাদের আধিপত্য পুনঃপ্রতিষ্ঠা করা। এমন পরিস্থিতিতে Bangladesh এর বিশিষ্ট রাজনৈতিক বিশ্লেষকরা দিল্লির এই পদক্ষেপকে অশনি সংকেত হিসেবে দেখছেন। তারা বলছেন, ভারতের এই আগ্রাসন Bangladesh এর অভ্যন্তরীণ বিষয়ে ভয়াবহ হস্তক্ষেপ, যা এক ধরনের যুদ্ধ ঘোষণার শামিল।